কলকাতার এক কোণায় ছোট এক গ্রাম, নাম হরিপুর। গ্রামটি খুব সাধারণ, কিন্তু এক জায়গায় এর অস্বাভাবিকতা, সেখানকার হরিপুর উচ্চ বিদ্যালয়। এই স্কুল থেকে একের পর এক ছাত্র উধাও হয়ে যাচ্ছে। গোটা গ্রামে আতঙ্কের ছায়া। পুলিশ কিছু করতে পারছে না, কেউ নিখোঁজ ছাত্রদের খোঁজ পায় না, আর যারা শেষবার তাদের দেখেছে তারাও কিছু বলতে পারে না, যেন কেউ বা কিছু তাদের ভয় পাইয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতেই গোয়েন্দা রাহুল সেন খবর পেলেন। শুধু স্কুল থেকে উধাও হচ্ছে? হ্যাঁ স্যার, সব ছাত্র স্কুলের ভেতর থেকে নিখোঁজ। রাহুল গভীর চিন্তায় পড়ে গেল। স্কুলের ভেতর থেকে মানুষ অদৃশ্য হয়ে যাচ্ছে। এই রহস্যের পেছনে কি সত্যিই কোনো অপরাধী আছে, নাকি এর গভীরে লুকিয়ে আছে কোনো অতিপ্রাকৃত রহস্য? রাহুল সেন হরিপুরের পথে রওনা দিলেন। অন্ধকারের গহ্বরে নামার আগে শেষবারের মতো তিনি পকেট থেকে পাইপ বের করে ধরলেন। তার চোখে ঝিলিক খেলল। এই রহস্য তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। হরিপুর গ্রামে পৌঁছেই রাহুল সেন বুঝতে পারলেন এখানে আতঙ্ক যেন বাতাসের সঙ্গেও মিশে আছে। স্কুলের চারপাশে লোকজন খুব একটা আসতে চায় না। গ্রামের মানুষ ফিসফিস করে কথা বলে, যেন কেউ শুনে ফেললেই বিপদ ঘটে যাবে। ঠিক তখনই রাস্তার ধুলো উড়িয়ে একটা পুরনো জিপ এসে থামল। গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো এক যুবক, হাসি মুখ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। গোয়েন্দা সাহেব, আপনি তো একা একাই রহস্যের জাল ভেদ করতে চলে এসেছেন, আমাকে জানানো যেত না? রাহুল সেন তাকিয়ে থাকলেন পলাশের দিকে, তার পুরনো বন্ধু ও সহযোগী। তুমি ঠিক সময় এসেছো পলাশ, গাড়ি এনেছো, ভালো করেছো। সামনে আমাদের অনেক জায়গায় যেতে হবে, গাড়ি চালানোর জন্য আছি, কিন্তু অ্যাকশন লাগবে না? রাহুল হালকা হাসলেন, কিন্তু তার চোখে চিন্তার ছাপ স্পষ্ট। তিনি গ্রামের কিছু স্থানীয়দের সঙ্গে কথা বলতে চাইলেন, বিশেষ করে সেই লোকেদের যাদের সন্তান নিখোঁজ হয়েছে। তারা এক এক করে বলতে লাগলো, সন্ধ্যার পর কেউ স্কুলের কাছে গেলে অদ্ভুত শব্দ শুনতে পায়, কখনো ফিসফিসানি, কখনো বা কারো সাহায্য চাওয়ার আওয়াজ, কিন্তু সেখানে গেলে কেউ থাকে না।
রাহুল সেন গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন, আর পলাশ ইতিমধ্যে নিজের মতো করে গোটা জায়গাটা লক্ষ্য করছিল। রাহুল দা, আমরা আজ রাতেই স্কুলের সামনে পাহারা দেব। কিছু একটা রহস্য লুকিয়ে আছে এখানে। রাহুল একমত হলেন। রহস্যের জাল এবার ছিঁড়তে হবে। রাত গভীর। হরিপুর গ্রামের আকাশ কালো মেঘে ঢাকা। ঝিঝি পোকার ডাক ছাড়া চারপাশ নিস্তব্ধ। স্কুলের সামনের মাঠে দাঁড়িয়ে রাহুল আর পলাশ অপেক্ষা করছিলেন। রাহুল দা, এই জায়গাটায় একটা অদ্ভুত শীতল ভাব আছে। রাহুল কোনো উত্তর দিলেন না। হঠাৎ করে বাতাসের সঙ্গে একটা চাপা গঙ্গালীন আওয়াজ ভেসে এলো। দুজনেই চমকে তাকালেন স্কুলের দিকেই। জানালার ফাঁক দিয়ে যেন কারো ছায়া দেখা গেল। পলাশ দ্রুত বলল, আমরা ভেতরে ঢুকবো? রাহুল মাথা নাড়লেন। দুজন নিঃশব্দে স্কুলের পেছনের দরজার দিকে এগিয়ে গেলেন। দরজাটা একটু ফাঁক ছিল, যেন কেউ ইচ্ছে করেই খোলা রেখেছে। ভেতরে ঢুকে অন্ধকার করিডোর পেরোতেই একটা কিসের যেন শব্দ হলো, মনে হলো চাপা পদশব্দ। রাহুল টর্চ জ্বালাতেই সামনের দেয়ালে বিশাল এক অক্ষরে লেখা, পালাও। পলাশ নিচু গলায় বলল, এটা কি আমাদের জন্য সতর্কবার্তা? ঠিক তখনই করিডোরের অন্য প্রান্ত থেকে জোরে দরজা বন্ধ হওয়ার শব্দ এলো। রাহুল ইশারায় পলাশকে সজাগ থাকতে বললেন। তারা ধীরে ধীরে সেই কক্ষের দিকে এগোলেন। দরজার হ্যান্ডেলে হাত রাখতেই ভিতর থেকে একটা ফিসফিসানি শব্দ এলো, বাঁচাও, আমাদের বাঁচাও। রাহুল এক ঝটকায় দরজা খুললেন, কিন্তু ঘরটা ছিল ফাঁকা। কিছু জানালার পর্দা বাতাসে দুলছিল। পলাশ চাপা গলায় বলল, এখানে কেউ ছিল, আমি নিশ্চিত। রাহুল মেঝের দিকে তাকিয়ে দেখলেন মাটিতে কাদা মাখা পায়ের ছাপ। কিন্তু অবাক করার বিষয় হলো, ছাপগুলো হঠাৎ করেই শেষ হয়ে গেল, যেন কেউ হাওয়ায় মিলিয়ে গেছে। রাতের নীরবতা যেন আরও ঘনীভূত হয়ে উঠেছে। রাহুল আর পলাশ ফাঁকা ঘরের মেঝেতে সেই হঠাৎ শেষ হয়ে যাওয়া কাদামাখা পায়ের ছাপের দিকে তাকিয়েছিলেন। এটা কি সম্ভব রাহুলদা?
রাহুল কিছুক্ষণ পায়ের ছাপগুলো পর্যবেক্ষণ করলেন। আচমকা তিনি দেয়ালের কাছে ঝুঁকে একটা ছোট সরু ফাটল খুঁজে পেলেন। আঙুল বুলিয়ে বললেন, পলাশ, এই দেয়ালটা ফাঁপা, এখানে একটা গোপন পথ থাকতে পারে। পলাশ উত্তেজিত হয়ে বলল, তাহলে অপেক্ষা কিসের? দেখি কি আছে ভেতরে। দেয়ালে হাত বোলাতেই একটা জায়গায় মৃদু চাপ লাগলো, আর ধীরে ধীরে দেয়ালটা সরতে শুরু করলো। সামনের দিকে একটা সরু গলি দেখা গেল। সেখানে গা ছমছমে অন্ধকার, এক অদ্ভুত ভেজা গন্ধ ভেসে আসছে ভিতর থেকে। রাহুল টর্চ লাইট জ্বালালেন। সামনের পথটা সরু সিঁড়ির মতো নেমে গেছে নিচের দিকে। আমরা কি নিচে নামবো রাহুল দা? অবশ্যই। দুজন ধীরে ধীরে নিচে নামতে লাগলেন। চারপাশের দেয়াল কাঁচা ইটের, মনে হচ্ছে বহু পুরনো। খানিকটা এগোতেই তারা দেখতে পেলেন সামনের ঘর থেকে ফিসফিস করে কেউ কথা বলছে। তুমি নিশ্চিত ওরা আমাদের পায়নি? না, কিন্তু সাবধান থাকতে হবে, বেশি ঝুঁকি নেওয়া যাবে না। রাহুল আর পলাশ নিঃশব্দে সামনে এগিয়ে গেলেন। তারা দেখলেন একটা ছোট ঘরে দুজন লোক দাঁড়িয়ে কথা বলছে, আর এক পাশে একটি পুরনো কাঠের দরজা। দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ভিতরে ধুলো জমা থাকা স্কুলের ইউনিফর্ম ছড়ানো। পলাশ রাহুলের কানে ফিসফিস করে বলল, ওই দরজার পেছনেই কি নিখোঁজ ছাত্রদের রহস্য লুকিয়ে আছে? রাহুল চোখ সরু করলেন। এবার সত্য উন্মোচনের সময় এসেছে। রাহুল আর পলাশ গোপন ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। দরজার ফাঁক দিয়ে ধুলো জমে থাকা স্কুলের ইউনিফর্ম দেখা যাচ্ছিল, যা নিখোঁজ ছাত্রদের কোনো সূত্রের ইঙ্গিত দিচ্ছিল। পলাশ ইঙ্গিতে রাহুলকে জানালো যে দরজার বিপরীত পাশে দাঁড়িয়ে কভার দেবে। রাহুল ধীরে ধীরে দরজার হাতলে হাত রাখলেন, তারপর এক ঝটকায় খুলে দিলেন। ঘরটা ধোঁয়ায় ভরা, ভেতর থেকে পচা কাঠের গন্ধ আসছিল। দেয়ালের দিকে তাকাতেই চমকে উঠলেন দুজন। দেয়ালে খোদাই করা অসংখ্য নাম, সবই নিখোঁজ ছাত্রদের। তাদের ঠিক নিচেই একটা কালো অক্ষরে লেখা ছিল, ওরা ফিরে আসবে না। পলাশ শ্বাসরুদ্ধ হয়ে বলল, এর মানে কি রাহুল দাদা? ওরা কি? তার কথা শেষ হওয়ার আগেই ঘরের এক কোণ থেকে একটা চাপা গঙ্গালীন শব্দ শোনা গেল। রাহুল টর্চ লাইট সেই দিকে ঘুরিয়ে দিলেন। ঘরের এক পাশে বাঁধা অবস্থায় বসে আছে একটি ছেলে।
বাঁচান আমাকে, ওরা আসছে। পলাশ দ্রুত এগিয়ে গিয়ে ছেলেটির দড়ি খুলতে লাগলো, কিন্তু ঠিক তখনই পেছন থেকে দরজার কপাট প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। এক মুহূর্তের জন্য পুরো ঘরটা যেন নড়ে উঠল। বাতাসে একটা ফিসফিসানি ভেসে এলো, তোমরা বেশি জেনে ফেলেছ। রাহুল টর্চ তুলে ঘরের চারপাশ দেখলেন, কিন্তু কাউকে দেখা গেল না। ছেলেটি তখন কাঁপছিল, গলাটা শুকিয়ে গেছে। আমাকে এখান থেকে নিয়ে চলুন, ওরা আমাদের উপর পরীক্ষা চালাচ্ছিল। রাহুল আর পলাশ একে অপরের দিকে তাকালেন। রহস্য আরো গভীর হয়ে যাচ্ছে। ছেলেটির শরীর তখনও কাঁপছিল। রাহুল তার কাঁধে হাত রাখলেন, গলায় মমতা এনে বললেন, ভয় পেও না, আমরা তোমাকে নিরাপদে নিয়ে যাব। আগে বলো কি হয়েছিল। ছেলেটি কাঁপা গলায় বলল, আমি আমি সব শুনেছি। তারা আমাদের স্কুল থেকে বেছে বেছে নিয়ে যাচ্ছিল। যারা ফিরে আসতো তারা আর স্বাভাবিক থাকতো না। পলাশ শ্বাসরুদ্ধ হয়ে বলল, তারা মানে কি? ঠিক তখনই ঘরের এক কোণা থেকে টেনে হিঁচড়ে আসা কিছুর শব্দ শোনা গেল। রাহুল আর পলাশ দুজনেই সতর্ক হয়ে উঠলেন। ঘরের ধুলো মাখা মেঝেতে একটা ছায়া ধীরে ধীরে দীর্ঘ হয়ে আসছে। রাহুল দ্রুত ছেলেটিকে আড়াল করলেন। ছায়াটা যেন আকৃতি বদলাচ্ছে। বাতাসে ফিসফিস শব্দ, যেন অচেনা কোনো ভাষায় কিছু বলা হচ্ছে। পলাশ দ্রুত একটা কাঠের লাঠি হাতে তুলে নিয়ে বলল, আমার এসব লাফুত ভূতের ব্যাপার বিশ্বাস নেই রাহুলদা, এবার যাই হোক সামনাসামনি আসুক। ঠিক তখনই ঘরটা কেঁপে উঠল। বাতাসের মধ্যে অদ্ভুত এক শীতলতা ছড়িয়ে পড়ল। ছায়াটা ঘন হয়ে এক বিকট অন্ধকার রূপ নিল। রাহুল পলাশকে চুপ থাকতে ইশারা করলেন। তিনি পকেট থেকে একটা ছোট চৌম্বকীয় কম্পাস বের করলেন। কম্পাসের কাঁটা অস্বাভাবিকভাবে ঘুরতে শুরু করলো। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই ঘরের কিছু একটা রয়েছে, এমন কিছু যা আমাদের চোখে দেখা যাচ্ছে না। পলাশ দরজার দিকে তাকিয়ে বলল, দেখো, দরজার ওপাশে কারা যেন আছে। হালকা হলুদ আলোয় দেখা গেল দরজার ওপাশে ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মুখ দেখা যাচ্ছে না। পলাশ দরজা খুলতে এগোতেই রাহুল তাকে থামিয়ে দিলেন। এটা একটা ফাঁদও হতে পারে, আমাদের মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। পলাশ একটু থেমে বলল, তাহলে কি করা যায়? রাহুল একটা কাগজ বের করলেন, যেখানে তিনি নিখোঁজ ছাত্রদের নাম লিখছিলেন। হঠাৎ করে এই ছেলেটি বলল, এই নামগুলো আমি একবার একটা ঘরে দেখেছিলাম। ওরা সব নাম লিখে রাখতো, তারপর একে একে সবাই গায়েব হয়ে যেত। রাহুল দ্রুত বললেন, তাহলে আমাদের এই ঘরটা খুঁজতে হবে, সেটা আমাদের পরবর্তী গন্তব্য। তিনজন দরজার দিকে এগিয়ে গেলেন। দরজার ওপাশে কে বা কি অপেক্ষা করছে তা অজানা। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। সাবস্ক্রাইব করুন golper onneshon, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
golper onneshon.